যে রব্বুল আলামিন আমাদেরকে তীব্র তাপদাহের পরে আমাদেরকে বৃষ্টি দিয়ে ধন্য করলেন, সেই রবের প্রতি আরেকবার শুকরিয়া আদায় করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। শুরুতেই আমি আপনাদের কাছে দোয়া চাই, বাংলাদেশের কোটি জনতার হৃদয় স্পন্দন আমাদের প্রিয় মুফাসসির, কুষ্টিয়ার কৃতি সন্তান মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ গত দুই দিন আগে রংপুরে একটা প্রোগ্রামে এসে ডায়াবেটিস এমনভাবে বেড়ে গিয়েছে, উনি মঞ্চেই চোখে ঝাপসা দেখা শুরু করেছেন। দ্রুত আলোচনা না করেই ওনাকে মেডিকেলে নেওয়া হয়েছিল। যা হোক, অবস্থা খুব গুরুতর, এখন সুস্থ একটু। দোয়া চাই রব্বুল আলামিন যেন আমাদের এই সম্পদকে, আমাদের এই মূল্যবান সম্পদ কোরআনের পাখি মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর জমিনে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন, গাইডলাইন দিয়েছেন। মহাগ্রন্থ, আসমানি গ্রন্থ, মহান রবের কালামে পাক কোরআনে কারিম, ঠিক কিনা বলেন? এই কোরআনে কারিম হচ্ছে আমাদের গাইডলাইন। এই কোরআনে কারিম আমাদের দিক নির্দেশনা, আমাদেরকে পথের দিশা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। এই কোরআনে কারীম, এই ফুরকান আমাদের জন্য হেদায়েতের গ্রন্থ। মহান রব্বুল আলামিন এই কোরআনে কারীমের মাধ্যমে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে পথের দিশা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এই কোরআনে কারীমের একটি আয়াতে কারিমা সূরা বানী ইসরাঈলে রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাদেরকে সতর্কবাণী শোনাচ্ছেন, ও আমার বান্দারা, আমার জমিনের উপরে অহংকার প্রদর্শন করে হাঁটা চলা করো না, কারণ তোমরা তোমাদের পায়ের আঘাত দিয়ে আমার জমিনকে ফাটিয়ে দিতে পারবে না। আমরা পারবো? কথা বলেন। যত জোরে আমরা জমিনে পদাঘাত করি না কেন, জমিনকে কি আমরা বিদীর্ণ করে দিতে পারবো, ফাটিয়ে দিতে পারবো? বলেন, পারবো না। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তোমাদের উচ্চতা দিয়ে আমার পাহাড়কেও ছাড়িয়ে যেতে পারবে না। সুতরাং কিসের অহংকার? আমাদের অহংকার করার কিছু আছে? সম্মানিত উপস্থিতি, এজন্য অহংকার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন করবেন। যারা অহংকার করেন পৃথিবীর জমিনে, তারা যেন আল্লাহ রব্বুল আলামিনের চাদর নিয়ে টানাটানি করেন, নাউজুবিল্লাহ। এজন্য অহংকার করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমরা সৃষ্টির উৎস যদি খুঁজি, আমরা কি দিয়ে সৃষ্টি হয়েছি এইটা যদি একবার চিন্তা করতাম, মস্তক অবনত হয়ে যেত, ঠিক কিনা বলেন? অহংকার করার কোনো সিস্টেম আমাদের, অহংকার করার কোনো মন মানসিকতা আমাদের থাকতো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, তোমাদেরকে আমি রব্বুল আলামিন বিনা মডেলে, বিনা অস্তিত্বে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সৃষ্টির আগে তোমরা কিছুই ছিলে না। সম্মানিত উপস্থিতি, গার্মেন্টসে যখন এই কাপড়টা তৈরি হয়েছে, এই কাপড়টা তৈরি করার আগে স্যাম্পল তৈরি করা লেগেছে, ওই স্যাম্পল দেখে পরবর্তীতে কাপড় তৈরি হয়েছে। কিন্তু আমি, আপনি, আমি সৃষ্টি হয়েছি, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে কোনো মডেল ছাড়া, কোনো অস্তিত্ব ছাড়া আমাদেরকে পানি থেকে, এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ পাক আপনার আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতির জন্য অহংকার করা যাবে না। আমরা যদি স্বর্ণ দিয়ে সৃষ্টি হতাম, তাও একটা বিষয় ছিল আমাদেরকে মূল্যবান স্বর্ণ দিয়ে সৃষ্টি করা হয়েছে। যদি রৌপ্য দিয়ে সৃষ্টি হতাম, পিতল দিয়ে সৃষ্টি হতাম, তামা দিয়ে সৃষ্টি হতাম, লোহা দিয়ে সৃষ্টি হতাম, তারপরে আমাদের একটা গর্ব করার বিষয় ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা পানি দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন রব্বুল আলামিন। তারপরেও সেই পানিটা টিউবওয়েলের পানি নেয় নাই, সেই পানিটা সাগরের পানি নেয় নাই, এমন এক ফোঁটা দুর্গন্ধ জাতীয় অপদার্থ নাপাক পানি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। যেই নাপাক পানিটা মানুষের শরীর থেকে নির্গত হওয়ার সাথে সাথে তার গোসল ফরজ হয়ে যায়। এইরকম একটা এক ফোঁটা দুর্গন্ধ জাতীয় নাপাক পানি দিয়ে আল্লাহ পাক আপনার আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। এজন্য অহংকার করার চিন্তাও যেন আমাদের মাথার মধ্যে না আসে, আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, তারপরেও চারপাশে কত অহংকার, ক্ষমতার অহংকার। ক্ষমতা পাইয়া আশেপাশের মানুষগুলোকে আর মানুষ মনে করে না। কোন অফিসের বস তার চেয়ারে বসার পরে অধীনস্থ মানুষগুলোকে চাকর মনে করে, ঠিক না বলেন?
সম্মানিত উপস্থিতি, এদের ব্যাপারে আল্লাহ সতর্কবাণী দিয়েছেন, অহংকার করো না, তোমরা তোমাদের পায়ের আঘাত দিয়ে আমার জমিনকে ফাটিয়ে দিতে পারবে না, আর তোমাদের উচ্চতা দিয়ে আমার পাহাড়কেও ছাড়িয়ে যেতে পারবে না। কারণ হিমালয়ের মাউন্ট এভারেস্ট এটা পনেরো হাজার ফিট, এজন্য আমাদের দৌড় সর্বোচ্চ ছয় ফিট, সাত ফিট। কিছুদিন আগে ইউটিউবে দেখলাম একটা মানুষ দশ ফিট, দশ ফিটের উপরে আর হয় না। এজন্য অহংকার করবেন না। যদি অহংকার করেন আল্লাহ রাব্বুল আলামিনের চাদর নিয়ে টানাটানি করার অপরাধে আমাদেরকে চরম পর্যায়ের শাস্তি পেতে হবে, জাহান্নামে যাওয়া লাগতে পারে। এজন্য আল্লাহ পাক এত সতর্কবাণী শোনাবার পরেও যদি কেউ অহংকার করেন তার খবর আছে, পৃথিবীতে লাঞ্ছিত হবেন, কিয়ামতের দিন জাহান্নামে যাওয়া লাগবে। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে পনেরোটা বছর ধরে অত্যাচার চালিয়েছিলেন যিনি, একটা ভিডিওতে দেখলাম কি সুন্দর করে বলতেছেন, দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন বলে ঠান্ডা। কি কথা, কি ক্ষমতা, এত পাওয়ার, দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা। সেই লোকটা আমাদের ছাত্রদের তারা খেয়ে মামুবাড়ি দিল্লিতে গেল, বাংলার জমিনে আর হুন্ডা গুন্ডায় কাজ হয় নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য অহংকার করবেন না। চোখের সামনে দেখলেন কি অবস্থা তাদের হলো, ক্ষমতার অহংকার যারা করলেন তাদের কি হলো। শুধু তাই নয়, এই যে দরবেশ, ওর কত টাকা সে নিজেও জানে না, এত টাকার মালিক হয়েও শেষ বয়সে বুড়ো বয়সে এসে শুধু পালিয়ে যাবার জন্য যে দাড়ির কারণে দরবেশ উপাধি পেয়েছিল, ওই শয়তান দাড়ি কেটে জয় বাংলা করে পালাবার সময় ধরা খেলো। কই গেল টাকার অহংকার, কোথায় গেল ক্ষমতার অহংকার? এজন্য অহংকার করবেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ছেড়ে দেবে না। আল্লাহ পাক আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি গতকাল কোরআনে কোরআনে কারীমের পাখি হিসেবে আমরা যাকে প্রথমে চিনতাম, যার আলোচনা শুনে শুনে আমরা বড় হয়েছি, যার আলোচনা শুনে, যার কণ্ঠের কোরআনে কারীমের তেলাওয়াত শুনে আমরা কোরআনে কারীম তেলাওয়াতের জন্য উদ্বুদ্ধ হয়েছি, সেই আমাদের প্রিয় রাহবার শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তার একটা আলোচনা শুনতেছিলাম গতকাল। এক পর্যায়ে উনি বললেন যে চট্টগ্রামে বাইজিদ মুস্তামির মাজার আছে, আপনারা দেখছেন? কথা বলবেন না। বাইজিদ মুস্তামির মাজার আছে, অনেকে দেখছেন? চট্টগ্রামে যারা গিয়েছেন তারা দেখছেন। তো ইতিহাস বলে না ওখানে তার মাজার আছে, কারণ উনি একবার বাংলাদেশে এসেছিলেন এটা ঠিক আছে, কিন্তু ওখানে উনি মারা গেলে ওখানে ওনার কবর হয়েছে এটা ইতিহাস বলে না। তো সেই চট্টগ্রামের বাইজিদ মুস্তামির মাজারে আমাদের কোরআনের পাখি একবার ঘুরতে গিয়েছিলেন। ঘুরতে যাওয়া যাওয়ার পরে উনি একটা দৃশ্য দেখলেন, সেটা হলো ওখানে একটা কচ্ছপ আছে, বিশাল বড় কচ্ছপ। এই মানুষগুলো খাসির কলিজা, ছাগলের কলিজা, গরুর কলিজা নিয়ে এই কচ্ছপের আদর করে খাওয়ায়, কচ্ছপের গায়ে হাত দিয়ে চুমা খায়, নাউজুবিল্লাহ। অথচ তার বাড়ির আশেপাশে কত দরিদ্র মানুষ, হয়তোবা এই কোরবানির ঈদে গোশত খেয়েছে, আবার ওই কোরবানির ঈদে গোশত খাবে, ঠিক না বলেন? এমন মানুষ আছে না? সেই মানুষগুলো ওখানে কচ্ছপরে গরুর কলিজা খাওয়ায়। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন। সেই বনি আদম না খেয়ে থাকে আর টাকাওয়ালারা কচ্ছপরে কলিজা খাওয়ায়। জাতির জন্য এর চেয়ে লাঞ্ছনা, এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে? উনি বলতেছিলেন, এরপরে দেখলাম একটা গাছ, দূর থেকে মনে হলো অনেক ফল ওই গাছে, কাছে গিয়ে দেখি না, ইট পাথর দড়ি লাগায়া ডালের সঙ্গে লটকায় রেখেছেন। তিনি বলছেন, আমি একজনকে বললাম, ভাইয়ের হাকিকত কি আর ফজিলত কি? তখন বলছেন, এখানে মহিলা মানুষ যাদের সন্তান হয় না, এই ধরনের মহিলাগুলো আসে, এখানে গাছের ডালের সঙ্গে পাথর লটকায় রাখছে, এই কারণে এই পাথর ভার হয়ে বাতাসে উড়বে, দোল খাবে, এইভাবে ভার হয়ে হয়ে তার পেটের ভিতরেও ভার হয়ে হয়ে একটা সন্তান হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। জাতির কলঙ্ক এরা। সম্মানিত উপস্থিতি, গাছের ডালে পাথর বেঁধে রাখলে ওটা ভার হয়ে যদি পেটে সন্তান হয়, তাহলে তো অবিবাহিত মহিলাগুলোরও হওয়ার কথা ছিল। হ্যাঁ, কথা বলেন। সম্মানিত উপস্থিতি, এরা কোরআন পড়ে না, হাদিস জানে না, জানার চেষ্টাও করে না। এরা বাবার কাছে গিয়ে বিভিন্নভাবে সন্তান চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, আমি মানুষকে এক ফোঁটা নাপাক পানি, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান, বাবার মায়ের মিলনের মাধ্যমে বাবার কাছ থেকে এক ফোঁটা নাপাক পানি নিয়া মায়ের পেটের ভিতরে চল্লিশ দিনে আল্লাহ রব্বুল আলামিন ওই নাপাক পানিটাকে আলাকাতান জমাট রক্তে পরিণত করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই পানিটাকে চল্লিশ দিনে রক্ত বানালেন, এরপরের চল্লিশ দিনে এই মাটিটাকে গোস্তে, এই রক্তের টুকরাকে, জমাট রক্তকে আল্লাহ পাক গোস্তের টুকরায় পরিণত করলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে এই গোস্তের টুকরার থেকে আল্লাহ পাক আমাদের সুন্দর করে হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, নাক দিলেন, কান দিলেন, মানব আকৃতি দিয়ে আমাদেরকে একটা স্ট্রাকচার তৈরি করলেন, একটা মানব বডি তৈরি করলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক ফোঁটা নাপাক পানি থেকে হলো রক্ত, এই রক্ত থেকে আবার হলো গোশত, এই গোশত থেকে আমরা আস্তে আস্তে মানব আকৃতিতে আল্লাহ পাক আমাদেরকে বানালেন। সম্মানিত উপস্থিতি, পর্যায়ক্রমে রব্বুল আলামিন আমাদের হাত দিলেন, হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল দিলেন, আঙ্গুলের মধ্যে কবজা লাগায়া দিলেন, এরপর আমাদের কনুই নাড়াচাড়া করার জন্য কবজা দিলেন, এরপরে আবার আল্লাহ পাক আমাদের হাত নাড়াচাড়া করার জন্য কবজা লাগায়া দিলেন। এইভাবে করে সুন্দর করে একটা মানব আকৃতিতে আমাদেরকে মায়ের পেটের ভিতরে বানালেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বলছেন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা। এরপরে রব্বুল আলামিন আমরা যখন মানব আকৃতিতে তৈরি হলাম, আল্লাহ পাক বলছেন ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক এবার আমাদের বডির উপরে চামড়া দিয়ে ছাউনি দিলেন। কি সুন্দর করে আমাদেরকে বানালেন দেখেন, হাতের এই তালুর চামড়ার সাথে এই পৃষ্ঠার চামড়ার কোনো মিল নাই, আছে? এই পৃষ্ঠের চামড়া, হাতের তালুর চামড়া কাজ করব মাঠে খামারে, মিল কল কারখানায় ফ্যাক্টরিতে কাজ করব, এই জন্য এই চামড়াটা মোটা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই পাশের চামড়ার কোনো প্রয়োজন নাই তেমন, এটা দিয়ে কোনো কাজ হবে না, এখানে পাতলা করলেন। এরপর পা দিয়ে আমরা হাঁটা চলা করব, পায়ের তালুর চামড়া মোটা দিলেন, আবার উপরের চামড়াটা নরম দিলেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন শরীরের যেই জায়গায় যেই চামড়া লাগবে সেই চামড়া দিয়ে ছাউনি দিয়ে আমাদেরকে সুন্দর করে মানব আকৃতিতে তৈরি করলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আমরা যখন মায়ের পেটের ভিতরে পরিপূর্ণ মানব আকৃতিতে হলাম, প্রস্তুত হয়ে গেল আমাদের বডি। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রুহু দিয়ে দিলেন। আল্লাহ পাক আমাদের ভিতরে যখন রুহু দিয়ে দিলেন, আমরা এখন জীবিত। কিন্তু আমরা জীবিত হওয়ার পরে মায়ের পেটের ভিতরে কি খাবো? ওখানে তো কোনো রেস্টুরেন্ট নাই, দাবি খাবার নাই, আছে কি খাবো? সুরক্ষিত একটা জায়গা, একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, সুরক্ষিত একটা জায়গা। পৃথিবীতে আইসিইউ আমরা বলি, যাদেরকে আইসিইউতে নেওয়া হয় তাদের খরচ কত হয় খবর নিয়ে দেখবেন। কিন্তু মায়ের পেটের ভিতরে পৃথিবীর চেয়ে উন্নত মানের আইসিইউ আল্লাহ তৈরি করে দিলেন, একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। রব্বুল আলামিন আমাদেরকে ওখানে কোনো জীবাণু নাই, কোনো রোগ বালাই নাই, সুন্দর একটা জায়গায় রেখে আমাদের জীবন দিয়ে দিলেন। এবার আমরা কি খাবো পৃথিবীর কোনো মানুষ চিন্তা করে না। আমাদের বাবা দশ মাস পর আমরা পৃথিবীতে আসব, তারপরে বড় হয়ে আব্বু ডাকবো, বাবা আমাদের বড় আশা নিয়ে আসে, বুক ভরা আশা নিয়ে, কিন্তু আমরা কি খাবো বাবাও কিন্তু ওটা চিন্তা করে না, ঠিক না বলেন? রব্বুল আলামিন বলছেন, বান্দা পেটের ভিতরে আমি তোকে খাওয়াইয়াছি, তোর মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়া ওই নাপাক রক্তগুলো তোর মায়ের পেটের ভিতরে খাওয়ায়া তোরে আমি তিল তিল করে বড় করে তুলেছি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, এই রক্তগুলো আমি তোর মুখ দিয়ে খাওয়াই নাই, কারণ তোর মুখটা আমি পবিত্র রেখে দিয়েছি। পৃথিবীতে এসে পবিত্র আমার রেখে দেওয়া পবিত্র মুখ দিয়া আমার কালামে পাক তুমি তেলাওয়াত করবে, মানুষের সামনে সত্য কথা বলবে, হাসি মুখ দিয়ে কথা বলবে, মানুষকে ভালো ভালো উপদেশ দেবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, পৃথিবীতে আসার পর আমরা যখন একটু ক্ষমতা পাই, অধীনস্থ মানুষগুলোর সাথে এত দুর্ব্যবহার করি যে আমাদের জিহ্বা দিয়ে যেন কুড়ালের কাজ হয়, ঠিক না? ভালো কথা কতগুলো মানুষ আছে ওরা ভালো কথা জানেই না মনে হয়, ঠিক না বলেন? ভালো কথা ওরা শেখেই নাই। সম্মানিত উপস্থিতি, এরপরে আমরা যখন পৃথিবীর জমিনে আসলাম, মাকে রক্তাক্ত করে দিয়া রক্তের স্রোতের সাথে আমরা দুনিয়ার জমিনে আসলাম, আমাদের পুরো শরীর রক্তাক্ত, মা জননী অজ্ঞান হয়ে গিয়েছে। এরপর মা জননী আমাদের কান্নার আওয়াজ শুনে রক্তমাখা শরীরে আমাদেরকে কোলে নিয়ে আমাদের ঠোঁটে মুখে চুমা দিয়েছেন, ঠিক কিনা বলেন?
এরপর আড়াইটি বছর পর্যন্ত আমাদেরকে মায়ে দুধ পান করে বড় করেছেন। ওই দুধটা শুধু দুধ ছিল না, ওটা ছিল আয়রন, ওটা ছিল ক্যালসিয়াম, ওটা ছিল পটাশিয়াম, সকল প্রকারের ভিটামিন গ্রহণ করে আমরা বড় হয়েছি। আর মা জননী আমাদেরকে বড় করতে গিয়ে দুর্বল হয়েছেন, ঠিক কিনা বলেন? এরপরে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে চাকরি পেলাম, লেখাপড়াও করালো মা বাবা কষ্ট করে, চাকরি পেলাম, সুন্দর একটা মেয়েকে বিবাহ করলাম, আমাদের বাড়ি হলো, গাড়ি হলো, টাকা পয়সা হলো। এবার মা বাবা আমাদের জায়গা হয় না, মা বাবা আমাদের সাথে আর থাকতে পারে না, তাদের জায়গা হয় বৃদ্ধাশ্রম, ঠিক কিনা বলেন? এজন্য কবি বলেছেন, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারো ও পার, আমার ব্যবহারের এসব আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। সম্মানিত উপস্থিতি, মা বাবাকে আর বাড়িতে জায়গা হয় না, তাদের জিনিসপাতিগুলো বেশ পুরনো হয়ে গেছে, তাদেরকে আর বাড়িতে জায়গা দেওয়া যায় না, এখন তাদের বৃদ্ধাশ্রম। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি যেটা বলতে চাই, যারা মা বাবা, যারা বাবা এখানে আছেন, বাড়িতে মায়েরা আছেন, সুন্দর করে পরামর্শ করবেন। ছোট্ট সোনামণিটাকে আদর করে সব কিছু দিচ্ছেন, যা লাগে তাই দিচ্ছেন, টাকা লাগে টাকা দিচ্ছেন, পয়সা লাগে, কাপড় চোপড় লাগে সব দিচ্ছেন, একেবারে প্রয়োজনের চেয়েও বেশি দিচ্ছেন। প্রাইভেটে টাকা লাগে, টিউশনিতে টাকা লাগে, পাঁচশো দেন, এক হাজার, ঠিক না? সব দিলেন, কিন্তু একটা জায়গায় দুর্বল, সেই জায়গাটার তাকে শিক্ষা দিলেন না। মনে রাখবেন, ওই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে দেবে না, আপনি বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য রাস্তা ক্লিয়ার করলেন। এজন্য বিনয়ের সাথে বলি, আমার প্রিয় সমাজবাসী, আপনার সন্তানকে যাই করবেন করেন, কোরআনে কারীম আর হাদিস শিক্ষা দেন। যদি শিক্ষা দিতে পারেন ছোটবেলার থেকে ধর্মীয় মূল্যবোধ, তাহলে এই সন্তানটা আর যাই হোক শেষ বয়সে এসে আপনাকে আর বৃদ্ধাশ্রমে রাখবে না। আর যদি আরো ভালো চান, তাহলে আমি একটা পরামর্শ দিব, তা হলো আপনার সন্তানকে ছাত্র শিবিরের ছেলেদের সাথে দেবেন। আমি পরীক্ষিত, কারণ ছাত্র শিবিরের ছেলেদের কাছে মাদকের কোনো স্থান নেই। সুবহানাল্লাহ বলেন, মাদকের কোনো স্থান নেই। বিগত আওয়ামী ফ্যাসিস্টরা মিডিয়া দিয়ে আমাদের ছেলেদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, এরা বলে রক কাটে। আচ্ছা, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের আশেপাশে আমাদের এই জেলায় এমন একটা জায়গা দেখাবেন যেখানে শিবিরের ছেলেরা রক কেটে দিছে, আপনারা দেখছেন? আছেন? থাকলে কেউ সাক্ষী দেন, ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে। আছেন কেউ? একজন বললেন, আরগুলো কি দেখছেন আপনারা? না দেখে থাকলে সাক্ষী দেন, এই ক্যামেরার মাধ্যমে ভিডিও ছড়িয়ে যাবে। আর যদি কেউ সাক্ষী দিতে পারেন, আমি অমুক জায়গায় দেখছি এরা রক কেটে দিছে, আসেন আপনি সামনে আসেন, জাতি আপনাকেও একটু দেখুক। আমাদের ছেলেদের বিরুদ্ধে এই অপপ্রচার, কারণ তারা জানে এই শিবিরের ছেলেরা যেভাবে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করে, এরা যদি একবার প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমাদের চুরি বাটপারি আর থাকবে না, ঠিক কিনা বলেন? এই জন্যই তারা আমাদের ছেলেদের বিরুদ্ধে অপপ্রচার চালায়। হ্যাঁ, তারা আমাদেরকে ভয় করে, কারণ আমি এটা বলেই শেষ করব, কারণ হচ্ছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সর্বশ্রেষ্ঠ সেনানায়ক, তিনি জিহাদের ময়দানে যে ভূমিকায় অবতীর্ণ হন তার কণ্ঠের তাকবীর ধ্বনিতে কাফেরদের হাত থেকে তরবারি এমনি খসে পড়ে। একবার খালিদ একা একা এক জায়গায় যাচ্ছিলেন, বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে এই বর্ণনাটা এসেছেন। উনি যাচ্ছিলেন এক জায়গায়, তো প্রতিমধ্যেই পাহাড়ি অঞ্চল থেকে হঠাৎ করে দশ হাজার লোক বের হয়ে আসছেন, তাকে ঘিরে ধরেছেন। বলছেন, খালিদ, জিহাদের ময়দানে কি এমন শক্তি তোমাকে ভর করে যা তোমার সামনে পেরে ওঠা যায় না? রোম এবং পারস্যের বিশাল শক্তিকে তুমি পরাজিত করেছ, আজ তোমার সৈন্যবাহিনী নাই, তোমাকে আমরা একা পেয়েছি, আজকে তোমার তোমাকে আমরা দশ হাজার টুকরা করব, শরীর থেকে গোশতগুলো খুলে আলাদা করে ফেলব, আজ তোমাকে এখানে কেউ বাঁচাতে আসবে না। খালিদ শুধু মুসকি মুসকি হাসে, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, একের পর এক বলেই চলেছে বলেই চলেছে। হযরতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু মুসকি মুসকি হাসে। এক পর্যায়ে সামনের দিকে থাকা সকল মানুষগুলো যখন তরবারি কোষ মুক্ত করেছে, কখন যেন মেরে দেবে, খালিদের কাছে কোনো তরবারি নাই, ঢাল নাই, তিনি একা একা কোনো এক জায়গায় যাচ্ছিলেন। সম্মানিত উপস্থিতি, হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন আমি আর বাঁচতে পারবো না, এরা যদি তরবারি দিয়ে আঘাত করে তাহলে আমি শেষ হয়ে যাব, হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত আঙ্গুলি আসমানের দিকে উঠায়া লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়েছেন। এক তাকবীর ধ্বনিতে সকল কাফেরের হাত থেকে তরবারি খসে জমিনের উপরে পড়ে গেছে। আল্লাহু আকবার।
এরা এটা কি ভয় পায়? এরা জানে আমাদের পাঁচশো ছেলে যদি একা এক জায়গায় দাঁড়িয়ে যায়, আর শিবিরের এই নেশামুক্ত ছেলেগুলো যদি দশ জন এক জায়গায় দাঁড়ায়, তাহলে আমাদের পাঁচশো মাদকাসক্ত নেশাগ্রস্ত ডাল খাওয়া ছেলেদের কোনো খোঁজ থাকবে না, ঠিক কিনা বলেন? এই জন্যই এরা আমাদের বিরুদ্ধে মিডিয়া দিয়ে অপপ্রচার চালিয়ে জাতি থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা চালিয়েছে বিগত সাড়ে পনেরো থেকে ষোলোটি বছর। লাভ হয়েছে কি? লাভ হয়েছে উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে ছয়জন ছাত্র শিবির শুরু করেছিল। আজকে ছয়জন নয়, ছয় হাজার নয়, ছয় লক্ষ নয়, কোটি কোটি ছাত্র শিবিরের ছেলেরা বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে নেতৃত্ব দিচ্ছেন, ঠিক না বলেন? সম্মানিত উপস্থিতি, এজন্য অপপ্রচার কান দেবেন না, নিজে যাচাই বাছাই করবেন। আমি যাচাই করে এসে কথা বলছি, আপনারাও যাচাই বাছাই করে যদি শেষ বয়সে ভালো থাকতে চান, আপনার সন্তানকে ছাত্র শিবিরে দেবেন, মেয়েদেরকে ছাত্রী সংস্থায় দেবেন। নেশামুক্ত সুন্দর চরিত্র নিয়ে তারা বড় হবে। তারা বড় হয়ে যখন সংসারের দায়িত্ব নেবে, আল্লাহর কোরআন রসুলের হাদিস অনুযায়ী তারা আমল করবে। আমি আশা করি তারা আপনাদেরকে ভালোবাসবে, মর্যাদার সাথে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।